ঘড়িতে এখন সময় সকাল 11টা 40 মিনিট, আর আমরা আছি ফকিরাপুল শ্যামলী বাস স্টপিসে। ফকিরাপুল বাস স্টপিস থেকে শ্যামলী পরিবহনের সিটি সার্ভিসের মাধ্যমে আমাদের নেওয়া হবে সায়দাবাদ বাস স্টপিসে। আর সায়দাবাদ বাস স্টপিস থেকে সিলেটের উদ্দেশ্যে আমাদের বাস ছেড়ে যাবে বেলা 12টা 20 মিনিটে। সায়দাবাদ বাস স্টপিস থেকে সঠিক সময়ের মধ্যেই সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায় আমাদের বাস। আমরা এখন আছি শ্যামলী পরিবহনে আর আমাদের গন্তব্য সিলেটে। এই পর্যায়ে আমি আমার ভিডিওর মাধ্যমে সিলেটের এমন কিছু দর্শনীয় স্থান আপনাদের দেখাবো যা এর আগে দেখায়নি কেউ। এই ভিডিওর মাধ্যমে আজ আমি আপনাদের নিয়ে যাব সিলেটের অন্যতম জনপ্রিয় স্পট সাদাপাথরে। কিভাবে ঢাকা থেকে সিলেটে যাবেন, আবার সিলেট থেকে কিভাবে কম খরচে সাদাপাথর যেতে হয় তার A to Z থাকছে এই ভিডিওতে। সিলেটের অন্যতম জনপ্রিয় পর্যটক স্পট সাদাপাথরের নান্দনিক ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সিলেট ট্যুরের একটা গাইডলাইন দিয়ে রাখবো যা আপনাদের পরবর্তী সিলেট ট্যুরকে আরামদায়ক ও সহজ করবে। চলুন তাহলে শুরু করা যাক। ফকিরাপুল বাস স্টপেজ থেকে শ্যামলী পরিবহনের সিটি সার্ভিসে আমরা এসেছি সায়দাবাদ। সায়দাবাদ থেকে ঠিক 12টা 20 মিনিটে সিলেটের উদ্দেশ্যে আমাদের বাস ছেড়ে আসে। এই পর্যায়ে এখন আমাদের যাত্রা বিরতি দিয়েছে। আমরা যাত্রা বিরতি পেয়েছি উজানভাটি রেস্টুরেন্টে 20 মিনিটের জন্য। আর উজানভাটিটা হচ্ছে ভৈরব, এটা ভৈরব জেলায় অবস্থিত। চলেন উজানভাটি রেস্টুরেন্টটা আপনাদের একটু দেখাই আর এর পরিবেশটার সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। মূলত এটাই হচ্ছে উজানভাটি রেস্টুরেন্ট। এখানে আপনার সেকেন্ড ফ্লোরেও তারা খাবার ব্যবস্থা রেখেছে। আর এটা হচ্ছে গ্রাউন্ড, এই গ্রাউন্ডেও আপনারা চাইলে খেতে পারেন। চলেন আমরা গ্রাউন্ডেই যাব, যেহেতু আমি গ্রাউন্ডেই বসেছিলাম তাই গ্রাউন্ডটাই আপনাদের একটু দেখাই। চলেন। আর এই রেস্টুরেন্টে কী কী খাবার আপনারা পাবেন সে খাবারগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে এই রেস্টুরেন্টের এন্ট্রান্স। এটা মূলত হচ্ছে আপনার হাইওয়ে রেস্টুরেন্ট। হাইওয়েতে যখন আপনার গাড়ি রেস্টে যায়, মূলত এইসব রেস্টুরেন্টের পাশে এই গাড়িগুলো থামায় যেন প্যাসেঞ্জাররা একটু রেস্ট নিতে পারে, একটু ফ্রেশ হতে পারে এবং এখান থেকে হালকা কিছু খেয়ে নিতে পারে। এই সেকশনে তারা কিছু পিকেল রেখেছে, অনেকগুলো আচার আছে। তো আচার দিয়ে আমাদের কোনো কাজ নাই, আপনারা খাওয়া দাওয়ার পরে এই আচারগুলো নিয়ে যেতে পারেন। এখানে তারা দই রেখেছে। এই সেগমেন্টে তারা কিছু মিষ্টি রেখেছে, আপনারা খাওয়া দাওয়ার পরে চাইলে এই মিষ্টি খেতে পারেন। তারপরে এখানে একটা ডেজার্ট আছে, মূলত হচ্ছে এটা আপনার পায়েস এই টাইপের। আর এই পাশে ফাস্টফুড আইটেম তারা রেখেছে, বার্গার আছে, হটডগ আছে, স্যান্ডউইচ আছে, পিৎজা আছে, আরও বেশ কিছু আইটেম আছে। যেহেতু সময় কম, আর এই সাইডে আপনারা চাইলে যারা খুব দ্রুত কিছু খেয়েই চলে যেতে চান তারা এই সাইড থেকে কিছু নিয়ে খেতে পারেন। যেমন এখানে চিপস টিপস, চকলেট এই জাতীয় জিনিসগুলো এই সাইডে আছে। এখানে আপনারা কোক টোক নিয়ে যারা খুব দ্রুত যেতে যাচ্ছেন তারা এই সাইডটা থেকে কিছু নিয়ে খেতে পারেন। যেহেতু সময় খুবই কম আর আমাদেরও খেতে হবে, তাই আর বেশি কিছু দেখাতে পারলাম না। হাতে একদমই সময় ছিল না, তাই যত দ্রুত পেয়েছি খাওয়া দাওয়া সেরে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন আবার আমরা যাব আমাদের গাড়ির কাছে। আর উজানভাটি রেস্টুরেন্টের খাবার নিয়ে যদি বলি তো এদের খাবারের মান ছিল এভারেজ। আলহামদুলিল্লাহ, বড় একটা জার্নি শেষ করে এখন আমরা সিলেটে। আমি সিলেট ক্যাডেট কলেজের গেস্ট হাউসে উঠেছিলাম। আমার ফ্রেন্ড যেহেতু সিলেট ক্যাডেট কলেজে ছিল, তাই আমি এই গেস্ট হাউসটা পেয়েছিলাম। শুভ সকাল, আমরা এখন আছি সিলেট ক্যাডেট কলেজে। এখান থেকে বের হয়ে আমরা যাব আম্বারখান বাস স্টপিসে। Ambarkhan bus stoppage Sylhet cadet college থেকে রিক্সা অথবা অটো দুটাতেই যাওয়া যায়। আমরা সিলেটে এসে সিলেট ক্যাডেট কলেজের গেস্ট হাউসে উঠেছিলাম, কারণ সিলেট ক্যাডেট কলেজে লেকচারার হিসেবে আমার ফ্রেন্ড আছে। এই ফেভারটা আমি এখানে পেয়েছিলাম। আর সিলেট ক্যাডেট কলেজটা খুব সুন্দর। এটা হচ্ছে আবাসিক এরিয়া, আর পিছনে হচ্ছে প্লেগ্রাউন্ড, আর এর সাইটেই হচ্ছে আসলে এদের রেস্ট হাউসটা। যাই হোক, এখন আমরা যাব আমাদের ফার্স্ট ডেস্টিনেশন সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর। তো আম্বারখান বাস স্টপিসে যে আমরা বাস নিব, বাস এখান থেকে ডাইরেক্ট সাদা পাথর যায়। তো ঠিক আছে, দেখা হচ্ছে সাদা পাথর। এই সিএনজি ভাড়া কত মামা? Ambarkhana bus stoppage Sylhet cadet college থেকে।
একটা মিনিট ভাই, আমি বাদে ফোন দিই। আপনি আম্বরখানা নামবেন, এখান থেকে দুজনে গেলে 40 টাকা দেবেন, 50 টাকা আমি বলছি আর কি আপনার দুজনকে নিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যাই হোক, সিলেট ক্যাডেট কলেজ থেকে আম্বারখানা বাস স্টপিস যেতে চাইলে মাথায় পিছু 20 টাকা করে লাগে। যেহেতু আমরা দুইজন আছি, সেক্ষেত্রে উনি আমাদের কাছে 10 টাকা চাইছেন, আমরা 50 টাকা দিব। ঠিক আছে, চলেন। এইবার আমার ট্রিপে, আমার সিলেট ট্রিপে ফার্স্ট টাইম আমার বউকে নিয়ে আসছি। এর আগেও আমি 4বার সিলেটে আসছি, কিন্তু প্রত্যেকবারে সিঙ্গেল সিঙ্গেল আসছিলাম। আমার ফ্রেন্ডরা আমার সাথে আসছিল। ফার্স্ট টাইম আমার বউ আমার সাথে আসছে। চলেন, আমার বউয়ের অনুভূতিটা নেই। কেমন লাগতেছে বলো? ভালো লজ্জা লাগে? এই হচ্ছে আম্বরখানা বাস স্টপিস, এর পাশে একটা মাজার আছে, আম্বরখানা সরকারি কলোনি। এই যে এই বাসগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলাই মূলত আপনাদের সাদা পাথর নিয়ে যাবে। আর এখানে হচ্ছে টিকিট কাউন্টার। দেখি এ মামা, সাদা পাথরের টিকিট কত?
80 টাকা টিকিট আমাদের।
80 টাকা।
জি, গেট লক সার্ভিস আমাদের।
তাহলে আপনারা যারা আসবেন সিলেটে,
শুধু যাত্রী নামায় দিবে রাস্তা দিকে।
গেট লক সার্ভিস না,
গেট লক সার্ভিস, রাস্তা থেকে যাত্রী তুলে না, শুধু নামায় দিবে।
মানে রাস্তার মাঝখানে কোনো যাত্রী তুলবে না, খুবই ভালো সার্ভিস। তো যারা ঢাকা থেকে আসবেন আপনার সাদা পাথর বেরোতে, এখান থেকে 80 টাকা করে পার পিস টিকিট দিবে তারা, আর ডাইরেক্ট আপনাদের নিয়ে যাবে।
জি, আমাদের 20 মিনিট পর পর, 8টা 10 থেকে শুরু, প্রতি 20 মিনিট পর পর গাড়ি।
আচ্ছা, মানে 8টা 10 থেকে তাদের বাস সার্ভিসটা চালু হয়, আর প্রতি 20 মিনিট পর পর গাড়ি আছে।
আসার দিকে সেম। জি, প্রতি 20 মিনিট পর পর।
তাহলে সাদা পাথর যারা যেতে যাচ্ছেন তারা কোনো প্রকার টেনশন না করে ডাইরেক্ট আম্বরখানা বাস স্টপেজ চলে আসবেন। এই হচ্ছে গাড়ি।
গাড়িগুলো খুব যে মানে খারাপ তাও না, ঠিক আছে, মোটামুটি ঢাকা সিটি সার্ভিসের গাড়িগুলোর চেয়ে একটু ভালো আমার কাছে মনে হয়েছে। আচ্ছা চলেন নেক্সট এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমরা উঠে গেলাম সাদা পাথরের গাড়িতে, এই হচ্ছে গাড়ি, এটা ডাইরেক্ট রুট চলে যাবে সাদা পাথর। আম্বরখানা বাস স্টপেজ থেকে একেবারে রাইট টাইমে আমাদের গাড়ি ছেড়ে দিল সাদা পাথরের উদ্দেশ্যে। এখান থেকে প্রতিদিন 8টা 20 মিনিট থেকে এই বাস সার্ভিসটা চালু হয়, আর প্রতি 20 মিনিট পর পর একটা করে বাস থাকে। তাহলে যারা সাদা পাথর যেতে যাচ্ছেন তারা কোনো রকম টেনশন না করে বা এদিক সেদিক না ঘুরে কোনো সিএনজি না নিয়ে ডাইরেক্ট আম্বরখানা চলে আসেন। এখান থেকে আপনারা সাদা পাথরগামী অনেকগুলো বাস পেয়ে যাবেন। আম্বরখানা বাস স্টপেজ থেকে ভোলাগঞ্জ সাদা পাথর আসতে আমাদের সময় লেগেছিল মাত্র 35 মিনিট। 35 মিনিটের মধ্যেই আমরা ভোলাগঞ্জ সাদা পাথরে এসে পৌঁছেছি। ইতিমধ্যে আমরা ভোলাগঞ্জ সাদা পাথরে এসে পৌঁছেছি। একবার শুধু দেখাই যে ভোলাগঞ্জের সৌন্দর্যটা আসলে কি। ভাই দেখেন না, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। কিন্তু আফসোস লাগে যে এই পাহাড়গুলা আসলে আমাদের সাইডে নাই, এই পাহাড়গুলা সবগুলা নিয়ে নিছে ইন্ডিয়া। আর আমরা আর্লি মর্নিং ভোলাগঞ্জ চলে আসছি, তাই এখনও তেমন পর্যটকরা এখনও আসেনি। পর্যটকরা আসবে আর একটু পরেই আসা শুরু হয়ে যাবে। অলরেডি কিছু আসছে, বাট এটা পর্যটকে পরিপূর্ণ হয়ে যাবে। আমরা এখন এখানকার ভোলাগঞ্জের একটা লোকাল রেস্টুরেন্ট আপন রেস্টুরেন্টে এসে বসবো, এখান থেকে নাস্তা করে নিব, তারপরে নৌকা ভাড়া করে দেন সাদা পাথরের উদ্দেশ্যে রওনা করব। যাই হোক, আমরা এখন নাস্তা করে নিব। সকালে আমরা পরোটা, ডাল আর ডিম নিয়েছিলাম। এখানে পরোটা আপনাদের নেবে 10 টাকা করে, ডাল নেবে 10 টাকা আর ডিম নেবে 30 টাকা। তাহলে আপনারা যারা আর্লি মর্নিং ভোলাগঞ্জে আসবেন তারা এই সমস্ত রেস্টুরেন্টগুলো থেকে সকালে নাস্তা করে দেন সাদা পাথরে যাবেন, কারণ সাদা পাথরে কিন্তু তেমন মানে খাওয়া দাওয়ার কোনো সুযোগ নেই। তাই যতটুকু পারেন চেষ্টা করবেন একটু বেশি বেশি করে খেয়ে নিতে, কারণ সাদা পাথরে না হলে আপনাদের অনেক ক্ষুধা লাগবে আর আপনারা চাইলেও ওখানে খাবার কিছু পাবেন না। খাবার কেমন? মজা?
ভালো।
ভালো? আচ্ছা, ডালটা ভালো?
সবগুলোই ভালো।
কিছু বলবা সাদা পাথর নিয়ে?
ভিতরে আগে যাই।
আর মানুষকে আসতে বলবা যারা সাদা পাথর আসতে চায়?
অবশ্যই।
অবশ্যই। আচ্ছা, যারা সাদা পাথর আসতে চান তারা অবশ্যই সাদা পাথর আসেন। আপনারা যারা সাদা পাথরে আসবেন কিন্তু আপনারা ছোট প্যান্ট বা স্যান্ডেল নিয়ে আসেন নাই বা ক্যাপ নিয়ে আসেন নাই, তারা এই সমস্ত দোকান থেকে মাথার হেড, ক্যাপ, ছোট প্যান্ট, স্যান্ডেল নিতে পারেন। এই যে এই এয়ারট্যাগ, মোবাইল এয়ারট্যাগ ব্যাগগুলো নিতে পারেন, কারণ সাদা পাথরে অনেকে অনেক সময় ভুলে মোবাইল সহ পানিতে নেমে যায়। আর সাদা পাথরে প্রচণ্ড রোদ থাকে, অনেকে এই ব্যাপারটা জানে না। যখন সাদা পাথর চলে যায় তখন আসলে তারা এই বিপদে পড়ে। তো প্রত্যেকটা সাদা পাথরের এখানে অনেকগুলো দোকান আছে যেখান থেকে আপনারা এই হেডগুলো নিতে পারেন। এটা আপনাদেরকে অনেকটা সেভ করবে আসলে এই রোদ থেকে, কারণ সাদা পাথর প্রচণ্ড রোদ থাকে। আমি একটু দোকানটা ঘুরে দেখাই। এইখানে ছোট ছোট আপনার টি শার্ট আছে, তারপর স্যান্ডেল আছে, ছেলেদের জন্য ক্যাপ আছে, আবার এমনি টি শার্টও পেয়ে যাবেন, নর্মাল টি শার্টও পেয়ে যাবেন, মেয়েদের জন্য স্যান্ডেল আছে। আর রেট একবারে রিজনেবল থাকে, তারা যে আপনাদের কাছে খুব বেশি রেট নেবে এমন না। তাই আপনারা যারা ছোট প্যান্ট, টি শার্ট, স্যান্ডেল ছাড়াই সাদা পাথর চলে আসেন, আসলে টেনশনের কোনো কারণ নাই। এক্সট্রা একটু খরচ হবে, কিন্তু খুব বেশি খরচ হবে না। এই সমস্ত দোকান থেকে আপনারা এই সার্ভিসটা পেয়ে যাবেন। এই ছোট ভাই, এগুলোর দাম কেমন?
এগুলো 150 টাকা।
150 টাকা। এই প্যান্টগুলো 150 টাকা, 150 টাকার মধ্যে এই প্যান্ট পাবেন। এগুলো কত ভাইয়া?
এগুলো 200।
এগুলো 200 টাকা। ক্যাপ কত করে?
ট্যাপ সবগুলো 120 টাকা।
ক্যাপ মাত্র 120 টাকা, মানে অনেক ভালোই বলা যায় আর কি। সুন্দর সুন্দর ক্যাপ আছে, 120 টাকার মধ্যে আপনারা এই ক্যাপগুলো পেয়ে যাবেন। তারপরে এই টি শার্টগুলো কত ভাইয়া? বেকি টি শার্টগুলো
ভাইয়া 220 টাকা।
220 টাকা না?
স্যার 20 টাকা কম, 20 টাকা কম রাখা যাবে।
হ্যাঁ, 220 টাকা, 20 টাকা তারা কম রেখে দিবে। তোমার দোকানের নাম বলো, যদি কেউ আসে তাহলে তোমার
মেসার্স মমতা কালেকশন এন্ড মণিপুরি হস্তশিল্প।
দোকানের নাম হচ্ছে Messrs Mamata collection, Manipuri হস্তশিল্প।
Messrs Mamata collection.
তো সাদাপাথর আসলে আপনারা এই দোকানটাতে আসার চেষ্টা করবেন, এখানে তারা আসলে রিজনেবল প্রাইসেই জিনিসগুলো আপনাদের দিবে। সকালে নাস্তা শেষ করে এখন আমরা যাচ্ছি সাদাপাথর ঘাটে। এই ঘাট থেকে আমাদের নৌকা নিতে হবে রেন্টে। নৌকা নিয়ে দেন আমাদের যেতে হবে সাদা পাথরে। এখানে দুইভাবে নৌকা পাওয়া যায়, এক হচ্ছে আপনার পুরোটাই রিজার্ভ করে নিতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের শেয়ার করতে হবে। দেখি আমরা আসলে কোনটা পাই, যেহেতু আমরা দুইজন তাই চেষ্টা করবো শেয়ারে নিতে, আর রিজার্ভ তো আসলে আমাদের নেওয়ার দরকার নেই, চেষ্টা করবো শেয়ারে নিতে। চলেন দেখাই এখানে নৌকাটা আসলে কিভাবে নিতে হয়, পুরো প্রসেসটা আপনাদের দেখাবো। আর এই হচ্ছে দেখেন সাদা পাথর ঘাট, এই যে ঘাট, আমরা ঘাটের সিঁড়ি দিয়ে নিচে নামতেছি। আর ওই যে দূরে দেখতেছেন সারি সারি করে নৌকা, এই নৌকাগুলোই মূলত আমাদের সাদা পাথর নিয়ে যাবে। মোটামুটি পর্যটকরা আসছে, এখনো তেমন আসে নাই। এখানে আপনারা লোকাল শসা ক্ষীরা পেয়ে যাবেন, আবার সস্তায় কিছু সানগ্লাসও পেয়ে যাবেন। যারা সানগ্লাস নিয়ে আসেন নাই তারা এখান থেকে নিতে পারেন। ওই দেখেন কি পরিমাণ এরা, এটা কি টিকিটের লাইন কিনা আমি বুঝতে পারতেছি না, দেখি একটু কাছে যা দেখি। সাদা পাথরের মধ্যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, একবারে লোকালি টিকিট কাউন্টার। সবাই এখানে টিকিটের জন্য লাইনে দাঁড়াইছে। সাদা পাথর নৌকা টিকিটের জন্য এখানে একটা বিলবোর্ড তারা দিয়ে রাখছে পর্যটকদের জন্য। এখানে হচ্ছে সাদা পাথরে আপনারা যদি 8 জনের একটা নৌকা ভাড়া করেন তাহলে আপনাদের দিতে হবে 800 টাকা।
এরপর আবার সিঙ্গেলি ওখানে যাওয়ার সুযোগ আছে। আপনারা যদি 8 জন মিলে আসেন তাহলে আপনারা ইন্ডিভিজুয়ালিও আপনারা নৌকা নিতে পারবেন। যেহেতু আমরা দুইজন আছি, দেখি আমরা কিভাবে নৌকাটা নিতে পারি। আপনাদের একটা মজার ইনফরমেশন দিই। এই যে আপনারা দেখতেছেন, এনারা আসলে মূলত পর্যটক না, এনারা হচ্ছেন সবাই বোটের মাঝি। হ্যাঁ, এখানে বোটগুলো সিরিয়ালই থাকে, মানে যারা আগে থাকবে বা যাদের সিরিয়াল পড়বে, যে পর্যটক বোট ভাড়া নিবে, এই মাঝিগুলা আসলে যারা ফার্স্ট সিরিয়ালে থাকবে তারা যারা মানে প্রথম সারি পর্যটক হবে, আর যারা প্রথম সারিতে আসলে নৌকার মাঝি আছেন তারাই তাদেরকে ক্যারি করবেন। মানে এমন ব্যাপারটা না যে আপনি আসলেন ইচ্ছা মতো একটা নৌকা নিলেন, এই সুযোগটা এখানে নাই। মানে বোটের মাঝিরাও সিরিয়ালে আছে আর পর্যটকদের সিরিয়ালে আসবে। যাই হোক, আমরা 8 জনের একটা টিম পেয়ে গিয়েছি। আমাদের সাথে একটা পরিবার আছে আর দুইজন বাইরে থেকে দুজন ভাই আট হইছে, হয়ে আমরা অলরেডি একটা বোট নিয়ে নিয়েছি। চলেন তাহলে আমাদের বোটের অভিজ্ঞতা আপনাদের সাথে এবার শেয়ার করব।
কিচ্ছু নাই।
টিকিট নেওয়ার পর আমরা এখন আমাদের বোটের দিকে যাচ্ছি। এই বোটে করে মূলত আমাদের সাদা পাথর নেওয়া হবে। আর মোটামুটি বোটের একটা অভিজ্ঞতা আপনাদের দিয়ে রেখেছি আমি, যে এখানে ইন্ডিভিজুয়াল বোটটা আসলে নেওয়া যায় না, মানে 8 জন হইতে হবে। আপনারা বাইরে থেকে 8 জন ম্যানেজ করে নেন, সমস্যা নাই, কিন্তু আপনাকে বোট নিতে গেলে 8 জনের পে করেই, মানে 800 টাকা পে করে আপনাকে একটা বোট নিতে হবে। আমরা দুইজন আসছিলাম, আমার সাথে আমার বউ আসছিল। তারপরে আমরা তো বোট নিতে পারছিলাম না, পরে একটা ফ্যামিলিকে পেয়ে গেছি আমরা আমাদের সাথে, তারা 4 জন ছিল, পরে আরও 2 ভাইকে পেয়ে গেছি। এভাবে 8 জন হয়ে যাওয়ার পরে আমরা মূলত বোটটা পাইছি। আপনাদের দেখাই বোটগুলো কীভাবে সুন্দর করে এখানে সাজায় রাখা হয়েছে। যে এই বোটগুলোতেই মূলত আমাদের যেতে হবে সাদা পাথরে। আর সামনে যে দেখতেছেন 8 জন, মূলত এটাই হচ্ছে আমাদের টিম। আমরা এই গ্রুপটার সাথেই যাব সাদা পাথরে। তো দেখা হচ্ছে সাদা পাথরে। উঠো, এখন আমরা আমাদের বোটে উঠছি।
না, ব্যাগ নাও।
দাঁড়াও একটা মিনিট, আমি আগে উঠি তারপর তোমাকে উঠাবো। আসো, হাত দাও,
বাবারে,
উঠো উঠো, উঠতে পারবা, উঠো উঠো উঠো,
ভয় করে তো,
আরে উঠো। আমাদের বোট অলরেডি সাদা পাথরের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। এই তো, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের ডেস্টিনেশন ভোলাগঞ্জ সাদা পাথরে চলে যাব। স্বামী, তোমার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো।
ভয় লাগতেছে।
ভয় লাগতেছে? খুব সুন্দর একটা ফ্যামিলি আমাদের সাথে অ্যাড হয়েছে, আর তাদের সাথে মূলত যাচ্ছি আমরা সাদা পাথরে। নর্মালি দেশের বাইরের অভিজ্ঞতাগুলো আমার কাছে সবচেয়ে বেশি থাকলেও নিজের দেশকে এক্সপ্লোর করাটা খুব কম হয়েছে। তো আমি চেষ্টা করছি এখন আগে নিজের দেশকে এক্সপ্লোর করব, তারপরে আমি বাইরে আবার আপনাদের নিয়ে যাব ইনশাল্লাহ। খুব দ্রুত দেশে বাইরে যাওয়া হচ্ছে।
সাদা পাথর থেকে এই ভিউটা যে কারোরই মন কাড়বে। দেখেন নদীর ওপর থেকে পাহাড়ের ভিউ, মানে ওই পারটা হচ্ছে পাহাড় আর এটা হচ্ছে নদী। মানে অসাধারণ একটা ব্যাপার যে পাহাড়ের সাথে যা নদী মিলেমিশে একাকার হয়ে গেছে। এই যে এই ভিউটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। আপনারা যেখানে পাহাড়ে গেলে শুধু পাহাড় পাবেন, কিন্তু নদীর যে ভাইব, নদীর যে ভিউ, সেটা আসলে পাওয়া যায় না। আর সাদা পাথরটা এত সুন্দর একটা জায়গা যে এখানে আপনারা পাহাড় আর নদী এই দুইটারই মানে স্পর্শ পাবেন। সাদা পাথরের এই নান্দনিক ভিউ দেখতে দেখতে আমরা ইতিমধ্যে সাদা পাথর এসে পৌঁছেছি। আমাদের এখন নৌকাটা এখানে ঘাট করা হবে। এই তো অলরেডি আমাদের নৌকা ঘাটে এসে ফিরেছে। এখন আমরা নেমে যাব সাদা পাথরে। এখন এই বালুপথটা বেয়ে আমাদের যেতে হবে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই যে একটা মন্দিরের মতো দেখা যাচ্ছে, মূলত ওটা মন্দির না, ওটা একটা মসজিদ। হ্যাঁ, আমাদের ওখানে যেতে হবে। ওটাই হচ্ছে আমাদের মেন ডেস্টিনেশন। তো দেখা হচ্ছে আমাদের মেন ডেস্টিনেশন সাদা পাথরে। আপনারা যখন সাদা পাথরে আসবেন তখন এই এরিয়াতে আপনারা ঘোড়া পেয়ে যাবেন। এই যে এখানে অনেক ছেলেপেলে, লোকাল ছেলেপেলে ঘোড়া নিয়ে দাঁড়িয়ে থাকবে। আপনারা যদি ঘোড়া রাইড করতে চান তবে এদের কাছ থেকে এই রাইডটা নিতে পারেন। আচ্ছা বলো, সাদা পাথরের অভিজ্ঞতা?
ভালো,
এই পর্যায়ে আমি সাদা পাথরের বালিয়ারি পথ বেয়ে হেঁটে যাচ্ছিলাম আর বউ পিছন থেকে ভিডিও করে দিচ্ছিল। আমরা অলরেডি সাদা পাথর এরিয়ার কাছাকাছি চলে এসেছি। সাদা পাথর এরিয়ার ভিতরেই এই ছোট্ট ছোট্ট দোকানগুলা হয়েছে। এই দোকানগুলো আমি আগে পাইনি। আমি যখন 2020-22-এর দিকে আসছিলাম তখন এই দোকানগুলো ছিল না। দুই চারটা দোকান ছিল, তখন তারা আসলে লেবু পানি, ডাব, হালকা খাবার এইসব ব্যস্ত। কিন্তু এখন দেখতেছি এখানে কিছু এইসব আদিবাসী দোকান, আবার চকলেটের দোকান, এগুলো একবারে সাদা পাথরের কাছেই এই দোকানগুলা দিয়েছে। তো আপনারা যারা আগে সাদা পাথর এসে খাবার নিয়ে একটু টেনশন করতে হইতো, এখন আসলে এই টেনশনটা করতে হবে না। সাদা পাথরে এর আগে আরও দুইবার আসছি আমি, তাই আমার কাছে ব্যাপারটা নর্মাল। যদিও প্রতিবারে আমি ব্যাপারটাকে ভীষণ উপভোগ করি, কিন্তু এইবার ফার্স্ট টাইম আমার স্পেশাল পার্সনকে নিয়ে আসা সাদা পাথরে, আমার বউকে নিয়ে আসা। তো বলো কেমন লাগতেছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউটা দেখো।
হ্যাঁ, ভালো লাগতেছে ভিউটা? আসলে ভিউটা দেখার মতন। আমরা একবারে চলে আসছি, আর হয়তোবা 200 মিটারের মতন আছে। 200 মিটার গেলেই আমরা আমাদের সাদা পাথরের যে পয়েন্ট, মেন পয়েন্ট, সেখানে পৌঁছে যাব। ওই যে ছাতাগুলো দেখতে পাচ্ছেন, মূলত এটাই হচ্ছে সাদা পাথরের মেন পয়েন্ট।
থাকেন আমাদের সাথে, সাদা পাথরটা কঠিনভাবে দেখানোর চেষ্টা করবো আপনাদের। আর হ্যাঁ, আর একটা কথা আপনাদের বলে রাখি, সাদা পাথর যখন আসবেন অনেকেরই ভালো ক্যামেরা থাকে না, ভালো ফোন থাকে না, ছবি তোলার যে একটা ইস্যু থাকে, অনেকেই একটু চিন্তিত হয়ে পড়েন। কিন্তু সাদা পাথরে আসলে আপনাদের ছবি তোলা নিয়ে কোনো প্রকার কোনো চিন্তা করতে হবে না। আপনারা ওই যে সামনে দেখতে পাচ্ছেন যতগুলা ভাইদের, তারা সবাই প্রফেশনাল ক্যামেরাম্যান। এখানে তারা সামান্য পে করলেই তারা আপনাদের সুন্দর সুন্দর ছবি তুলে দিবে। হয়তো পার ছবির জন্য তারা আপনাদের কাছ থেকে 10 টাকা 5 টাকা নিতে পারে। তাই সাদা পাথর আসলে আপনারা এনাদের কাছ থেকে ছবি তুলে নিতে পারেন। এখানে ছবি তোলার জন্য কয় টাকা দিতে হয় ভাই?
ছবি পার পিস চয়েস করে নিলে 5 টাকা করে।
ও, ছবি যদি আপনারা চয়েস করে নেন তাহলে 5 টাকা করে দিতে হবে, আর যদি ঢালাভাবে নেয়?
ডালা বলতে এবারে যে আপনার এক ছবি একটা করে হবে, কোনো আনরেডি গুলো এরকম কোনো ছবি থাকলে এগুলো আমরা ডিলিট দিয়ে দিই, 3 টাকা করে নিই।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি যদি ঢালাভাবে ছবি নেন তাহলে গড়ে আপনাদের 3 টাকা করে দিতে হচ্ছে, আর আপনারা যদি সিলেক্ট করে ছবি নেন তাহলে আপনাদের 5 টাকা করে দিতে হবে, তাই না? তাই সাদা পাথরে যারা আসবেন তারা এনাদের কাছ থেকে ছবি তুলে নিতে পারেন। সাদা পাথর এরিয়ার এই সাইডে এসে আমি তো রীতিমতো অবাক, মনেই হচ্ছে না কোনোভাবে যে আমরা সাদা পাথর এরিয়াতে আসছি, মনে হচ্ছে আমরা যেন কোনো গ্রামীণ মেলায় আসছি। দেখেন কি পরিমাণ দোকান ভাই, বিচের আশপাশ দিয়ে কি পরিমাণ দোকান, যত দূর চোখ যাবে এখান থেকে দোকান শুরু হয়ে একেবারে মাথা পর্যন্ত দোকান চলে গেছে। মানে আপনাদের নিত্য প্রয়োজনীয় বা প্রয়োজনীয় জিনিসের জন্য এই দোকানগুলা কাজে লাগবে। তবে মনে হচ্ছে চাহিদার চেয়ে অতিরিক্ত দোকান হয়ে গেছে এখানে। এটা একটু ভাবার মানে চিন্তার বিষয় যে এত বেশি দোকান হয়ে গেছে, পর্যটকরা অনেক অনেক সময় একটু বিরক্তও হয়ে যায়। এই যে, তবে এই সমস্ত দোকানে আপনার যে পণ্যগুলো পাবেন এগুলো কিন্তু 100% ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ান প্রোডাক্ট। তাই আপনারা যারা ইন্ডিয়ান প্রোডাক্ট ইউজ করেন বা ইন্ডিয়ান প্রোডাক্টের প্রতি আপনাদের একটা ভালোবাসা কাজ করে, তারা এখান থেকে 100% অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টটা নিতে পারবেন। সময় এখন সকাল 11টা, আর ইতিমধ্যেই পর্যটকে পরিপূর্ণ হয়ে গিয়েছে সাদা পাথর এরিয়া। আমরা একবারে সাদা পাথরের মেইন এরিয়াতে এসে পৌঁছেছি। এখানেই সাদা পাথর। আসলে শুকনো মৌসুমে আসলে সাদা পাথরের একটা সৌন্দর্য থাকে, আর ভরা মৌসুম বা বর্ষাকালে আর এক রকম সুন্দর হয় এই সাদা পাথর। তো দুই মৌসুমে মানে সৌন্দর্য যদি আপনি উপভোগ করতে চান তবে একবার শুকনো মৌসুমে আসবেন আর একবার বর্ষাকাল আসবেন, মানে ভরা মৌসুমে আসবেন। দেখেন বর্ষা মৌসুমে এই যে পাহাড়গুলো দেখতেছেন, এই প্রকৃতিটা পুরোপুরি সবুজ থাকে। যদিও এখন একটু রুক্ষ শুষ্ক হয়ে গিয়েছে, তারপরও সুন্দর আছে। সাদা পাথর এই এরিয়াটা মূলত হচ্ছে ওপেন স্টুডিও। এই দেখেন আমার বউ পোজ দিচ্ছে, আর এই দেখেন ভাইয়া এখান থেকে ছবি তুলছে। আর এরকম সবাই এখানে সবাই বিভিন্ন অ্যাঙ্গেলে পোজ দিচ্ছে আর ভাইয়ারা ছবি তুলে দিচ্ছে। মূলত সাদা পাথর আসলে আপনারা যে ছবিগুলো দেখেন সেই ছবিগুলো মূলত এই এরিয়াটাতেই তোলা হয়। পিছনে পাহাড়ের ভিউটা আসে, আর সাদা পাথরের যে মেন মজা মানে আকর্ষণ সেটা হচ্ছে এই পাথরগুলো। এই পাথরগুলোর জন্যই মূলত এটা সাদা পাথর। মাশাআল্লাহ কি সুন্দর, উপভোগ করেন।
সাদা পাথরে মূলত এই মজার জন্যই আসলে সাদা পাথরে আসা। এই যে পানিতে দেখতেছেন কি স্বচ্ছ পানি, যদিও বর্ষা মৌসুমে এই পানিটা এত উপরে উঠে যে আপনারা এই পানিতে দাঁড়াতেই পারবেন না, পানির স্রোত আপনাদের ভেসে নিয়ে যাবে। সাদা পাথরে মূলত এটাই হচ্ছে মেন মজা, যে পাথরের ঠান্ডা পানিতে আপনারা যখন আপনাদের পা ভেজাবেন তখন যে একটা অনুভূতি পাবেন, এটা সত্যি অসাধারণ। এটা মানে আসলে ক্যামেরায় মানে বলে বোঝানোর মতো না। এই যে এই অনুভূতিটা পেতে চাইলে আপনাদের অবশ্যই এই সাদা পাথরে আসতে হবে। দেখেন মানে পাথরের ওপর দিয়ে পানিটা কি সুন্দরভাবে বেয়ে যাচ্ছে। তবে বর্ষা মৌসুমে এই পানিটা এত জোরালো হয় আর পানির ফ্লো এত বেশি থাকে যে এখন আমরা যেভাবে দাঁড়ায় আছি এইভাবে কখনোই আসলে এই পানিতে দাঁড়ানো যাবে না। আর পানি একবার মানুষের মাথার উপর দিয়ে চলে, তখন আসলে বর্ষা মৌসুমে এই সাদা পাথরের একটা সৌন্দর্য, একটা বন্য সৌন্দর্য থাকে, যেটা শুকনো মৌসুমে থাকে না। শুকনো মৌসুমে পুরো এলাকাটা শান্ত হয়ে গিয়েছে, পায়ের পাতা পর্যন্ত পানি। হ্যাঁ, আর মানে আপনারা যদি এই এরিয়াটার মানে মজাটা নিতে চান, পরিপূর্ণ মজাটা নিতে চান, তাহলে আপনাদের শুকনো মৌসুমে আসতে হবে আর ভরা মৌসুমেও আসতে হবে। ভরা মৌসুমে আপনারা এই এরিয়ার বন্য সৌন্দর্যটা পাবেন, আর শুকনো মৌসুমে আপনারা যারা একটু মানে কম পরিশ্রম করতে চান, শুধু পায়ের পাতা ভেজাবেন, তাদের জন্য আসলে শুকনো মৌসুম। আর আমার জন্য মূলত ভরা মৌসুম। আমার বউ খুবই খুশি, ও ছবি তোলা নিয়ে ব্যস্ত, আর ওই দিক দিয়ে ক্যামেরাম্যান তার ছবি তুলে দিচ্ছে, আর আমি আসলে আপনাদের নিয়ে ব্যস্ত। আমি চেষ্টা করছি আপনাদের এই এরিয়াটা একটু ভালোভাবে দেখাতে। তাই আমি আসলে ছবি তোলাটা আমার কাছে মুখ্য ব্যাপার না, আমার কাছে মুখ্য ব্যাপারটা হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সাদা পাথর যে রিয়েল সৌন্দর্য, এই সৌন্দর্যটা উপভোগ করানো। এই দেখেন পানিটা, কি মজা, কি মজা। এই কেমন লাগতেছে তোমার?
খুব ভালো, ঠান্ডা পানি।
খুব ভালো মজা। হ্যাঁ, আসলে অনেক মজা। যখন সাদা পাথরে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবেন, মানে ভীষণ গরম লাগবে, তখন এই ঠান্ডা পানিতে এসে আপনারা আপনাদের পায়ের পাতাগুলোকে ভিজিয়ে নিতে পারেন, ভালো লাগবে। আমরা এখন শুকনো মৌসুমে আসছি, মানে হচ্ছে ঠান্ডার সময় আসছি। ঠান্ডার সময় এই পানির ফ্লোটা একেবারে নিচে নেমে যায়। পানি এখন দেখেন আমাদের পায়ের পাতা পর্যন্ত আছে, মানে শুধু আমাদের হাঁটু পায়ের মানে পাতা পর্যন্ত শুধু পানিটা আছে। কিন্তু যখন আপনারা বর্ষা মৌসুমে আসবেন তখন এই পানিতে আপনারা কখনোই দাঁড়াতে পারবেন না। পানির ফ্লো এত বেশি থাকে যে পানি ঢেউ আপনাদের নিয়ে চলে যাবে। আর বর্ষা মৌসুমে এই যে প্রকৃতি দেখতেছেন, দূরে যে পাহাড় দেখতেছেন, এগুলা ইন্ডিয়া সাইড পড়ছে, কিন্তু এই পাহাড় এত বেশি সবুজ থাকে যে শুকনো মৌসুমে এটা একটু রুক্ষ সূক্ষ্ম মানে আকার ধারণ করছে। তবে আপনারা যে সময় আসেন না কেন, আসলে এই সাদা পাথরের সৌন্দর্য আপনারা পাবেন। সেটা দুই রকমের পাবেন, একটা একটু ধূসর বর্ণের, মানে একটু ঠান্ডা ঠান্ডা। আপনারা যারা অ্যাডভেঞ্চার
কম পছন্দ করেন, মানে অ্যাডভেঞ্চারটা আপনাদের একটু কম লাগে, তারা শুকনো মৌসুমে এই এরিয়াটাতে আসতে পারেন। আর যারা বেশি অ্যাডভেঞ্চার পছন্দ করেন, পানিতে দাপাদাপি করবেন, লাফালাফি করবেন, গোসল করবেন, তারা অবশ্যই ভরা মৌসুমে আসবেন, মানে বর্ষা মৌসুমে আসবেন। তাহলে পানির ফ্লো বেশি থাকবে, আপনারা এখানে গোসল করতে পারবেন। যদিও আমার ভীষণ ইচ্ছা করছিল এই পানিতে গোসল করার, কিন্তু আসলে এই পানিতে গোসল করার কোনো সুযোগই নেই, কারণ আপনারা পানিতে বসলেও আপনার কোমর পর্যন্ত পানি উঠবে না। আর এখানে একজন মানুষও আসলে গোসল করছে না, তাই কি করব, আসলে আমার নিজেরও গোসল করার সুযোগ হয়নি, কিচ্ছু করার নাই। আমি আবারও ভরা মৌসুমে আসবো। সাদা পাথরে আমার এখন পর্যন্ত 4 বার আসা হয়েছে, আমি প্রত্যেক মৌসুমে এসেছি, আমি আবারও আসবো। প্রত্যেক মৌসুমে আমার আসলে সাদা পাথর আমার অনেক বেশি ভালো লাগে, আমার আসা হয়, যাওয়া হয়। আমি আবার ভরা মৌসুমে আসবো, এসে গোসল করব, তখন ভরা মৌসুমের বন্য রূপটাও আপনাদের দেখানোর চেষ্টা করব।
সাদাপাথর থেকে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।